নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের আমরা যাচ্ছি দিল্লি সদর বাজার। মানে এখানে সব রকমের জিনিস নাকি কম দামে পাওয়া যায়। আমরা প্রথমে একবার গেছিলাম, তো সেইভাবে ঘুরে দেখা হয়নি, আজকের এলাম। এই দেখুন, এখানে কানের ইয়ারিংগুলো যতগুলোই আছে সব 100-150 টাকার মধ্যে। কত ভিড় হয়েছে, সামনে এক দুদিনের মধ্যে দীপাবলি, তার জন্য মানে চারদিকে দোকানগুলো ফুল দিয়ে সাজানো, আর এত ভিড় হয়েছে। আমি প্রত্যেকটা দোকানে আমার ইয়াররিংসের এত শখ, মানে কানের আমি যেন প্রত্যেক দিন নিত্য নতুন পরতে পারি, আমার খুব ভালো লাগে। আর এই দেখো সদর বাজারের অবস্থা, এখানে সব কিছু জিনিস পাবে A to Z, mobile, charger, জুতো, ঝাঁটা, মোজা, মানে তুমি যা চাইবে যা A to Z। তো এখানে আমরা বাজার করলাম, তো বাড়ি গিয়ে দেখাবো কি কি বাজার করেছি। তো নমস্কার বন্ধুরা, আমি আগে বলেছিলাম তোমাদের যে আমি সদর বাজার যাচ্ছি। সদর বাজারে গিয়ে দিল্লিতে কি কি নিলাম সেইটা দেখুন। এই হচ্ছে একটা কুর্তি, কুর্তিটা কিরকম লাগছে দেখো, চুড়িদার বলি, এখানে বেশিরভাগই কুর্তি বলে। তো এই দেখুন আরেকটা আছে, তো চুড়িদারগুলো নিয়েছি, দেখে বলবেন কিরকম লাগছে, ভালো লাগে। প্রত্যেকটার পেছনে বাঁধা সিস্টেম আছে, যদি ভালো লাগে।
দেখিব তো, পুরোটা দেখিব তো, পুরোটা
এই যে একটা দেখুন, এটা পেছনেটাই, যে পেছনে বাঁধা সিস্টেম নেই, কিন্তু একটা ধাগা দিয়ে এরকম সিস্টেম করা আছে।
দেখিব তো।
আর নিয়েছি এই একটা স্টল, মানে শল আর কি, মানে যে শীতের সময় গায়ে দেওয়ার জন্য। ডিজাইনটা দেখুন, এরকম ডিজাইনটা, সবকটাই উন্না আছে, পাপেন আছে, সবকটাই ম্যাচিংয়ে ম্যাচিংয়ে। তো আর নিয়েছি আর একটা জিনিস নিয়েছি, এইটা তোমাদের পরে দেখাচ্ছি কেমন লাগছে। আরো নিয়েছি এই একটা ব্লাউজ। এটা এখন ডিজাইন মানে মিশোতে খুব চলছে এই ডিজাইনটা, সবাই কিনেছে, তাই ভাবলাম আমিও একটা কিনে নিই। এটা পেছন ধারে হুক সিস্টেম করা আছে। অ্যাকচুয়ালি আমাদের কলকাতা ব্লাউজগুলো আলাদা হয়, আর এখানের ব্লাউজগুলো আলাদা। যাই হোক, ভালো লাগছে, কিনে ফেললাম একটা। চলো আর কি নিয়েছি, আর নিয়েছি কানের।
এখানে কানেরগুলোর খুব দাম, তার জন্য অনেক নেবো বলে আশা করে গেলাম, আর অনেকগুলোই তো নিতে পারলাম না। যেটা পেয়েছি সেটাই নিয়েছি। এটা না বের করলে বুঝতে পারবে না, সাদা। আর এখানের পরিস্থিতি বড্ড খারাপ, এত মানুষ বোম ফাটাচ্ছে, সামনে কালী পুজো, তার জন্য। তো কোন জিনিসটা ভালো লেগেছে সবাই জানাবে আমাকে কমেন্ট করে। আজকের মতো টাটা। আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকবে। কালী পুজোর সামনে সবাই ভালোভাবে কাটাবে। হ্যাপি মানে শ্যামা পূজা, হ্যাপি দীপাবলি, হ্যাপি ভাইফোঁটা। টাটা।